সব ঠিক আছে তো মায়া?
ঠিক থাকলে তুমি এত নার্ভাস কেন?
এই কেস খুললেই সব শেষ।
শেষ মানে আমাদের শেষ?
এটাই সব প্রমাণ।
তুমি বলেছিলে টাকা থাকবে।
আমি শুধু তোমাকে বাঁচাতে চেয়েছিলাম।
আমি তো আগেই সব জানতাম আরিফ। ভালোবাসা ছিল, কিন্তু চুক্তিটা আমার।
আজকের টিউটোরিয়াল আমি শো করছি যে কিভাবে আপনারা ফ্রিতে গ্রকের সাহায্যে সেম ক্যারেক্টার সেম ভয়েস দিয়ে সিন বাই সিন নাটক, সিনেমা যা খুশি তাই তৈরি করতে পারবেন। খুবই ইজি প্রসিডিউর, লক্ষ্য করুন। বাট প্রম্পটগুলো আপনাদের প্রয়োজন হবে, আমি প্রম্পটগুলো ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। তো এখানে আমি অলরেডি একটি সিন তৈরি করে নিয়েছি,
সব ঠিক আছে তো মায়া?
অর্থাৎ আমার গল্পের ফার্স্ট সিন। এখানে আমি একটি ক্রাইম স্টোরি তৈরি করছি। শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি। আপনাদের তেইশ হাজার মেম্বারের page Income Ideas B D, Facebook dot com slash income ideas B D, এখানে গেলেই আপনারা প্রম্পটগুলো পেয়ে যাবেন। লক্ষ্য করুন, চ্যাট জিপিটিতে আমি প্রম্পটের মাধ্যমে চমৎকারভাবে ফার্স্ট টাইম গল্পটি সাজিয়ে নিয়েছি। তো আমি একেবারে প্রথম থেকে শো করছি আপনাদেরকে। এই গল্পটি মূলত আমি তৈরি করব, বাট আপনাদেরকে আমি একেবারে প্রথম থেকেই শো করছি। আপনারা চ্যাট জিপিটি ইউজ করতে হবে। চ্যাট জিপিটির মাধ্যমে চমৎকারভাবে আপনারা গল্পগুলো তৈরি করে নিতে পারবেন। তাহলে এখানে আমাদেরকে প্রম্পট পেস্ট করতে হবে, আর এই প্রম্পটগুলোই আমি দিয়ে দিব আপনাদেরকে। লক্ষ্য করুন, এখানে আমি আলাদা আলাদাভাবে করে রেখেছি, first prompt, second prompt, second prompt, এবং ভয়েসের জন্য আলাদা আলাদাভাবে, ফিমেল ভয়েস, মেল ভয়েসের জন্য আলাদা আলাদাভাবে প্রম্পটগুলো তৈরি করে নিয়েছি। তো আমাদেরকে যা করতে হবে, চ্যাট জিপিটিতে ফার্স্ট টাইম ফার্স্ট যে প্রম্পটটি সেটি পেস্ট করতে হবে, অর্থাৎ এ পর্যন্ত। তাহলে এখানে আমি দিয়ে দিলাম। লক্ষ্য করুন, এখানে আমি ক্রাইম স্টোরি চেয়েছি, আপনারা রোমান্টিক স্টোরি, যে কোনো ধরনের স্টোরি এখানে চাইতে পারেন, cartoon story, three D cartoon story, anything, just এটি চেঞ্জ করে দিতে হবে।
রান। আমরা বাংলা স্টোরি চেয়েছি, আপনারা প্রম্পটটি স্টাডি করলে বুঝতে পারবেন আমরা সেখানে বাংলা লিখেছি ডায়ালগগুলো। তো আমরা আমাদের গল্পটি পেয়ে গিয়েছি। এখানে যে গল্পটি তৈরি করেছে সেটি হচ্ছে শেষ সাক্ষী, এর আগেরটি ছিল শেষ চুক্তি। মূলত এটি আমরা তৈরি করব। তার আগে প্রম্পটগুলো কিভাবে সাজাবেন সেটি দেখিয়ে নিচ্ছি। এরপর হচ্ছে আপনার সেকেন্ড প্রম্পটটি পুনরায় এই গল্পের মাঝে দিতে হবে। সেকেন্ড প্রম্পটটি আমি নিয়ে নিলাম, কপি অ্যান্ড পেস্ট। তাহলে আমাদের ফাইনাল গল্প রেডি। এটি হচ্ছে আমাদের ফাইনাল গল্প, এটিকে আমরা ভিজুয়ালাইজ করব। বাট তার আগে আমাদেরকে যে কাজটি করতে হবে তা হচ্ছে voice prompt female and voice prompt male, এ দুটি জেনারেট করে নিতে হবে। তা আমি মেইলের জন্য যদি ভয়েস প্রম্পট জেনারেট করতে চাই তাহলে জাস্ট এইটুকু কপি করব, এইটুকু কপি করে এখানে ছেড়ে দিব অ্যান্ড রান। এবং প্রত্যেকটি সিনের সাথে আমরা এই প্রম্পটটি ইউজ করব, অর্থাৎ মেইলের ভয়েসের জন্য। তাহলে আমরা ফিমেল প্রম্পটটিও জেনারেট করে ফেলি, কপি অ্যান্ড পেস্ট, রান। তাহলে এই অবস্থায় আমাদেরকে কপি করে করে অর্থাৎ ভয়েসের সাথে এই ফিমেল ভয়েসের জন্য এই প্রম্পটটি আমরা ইউজ করব গ্রকে। তো আমি আমি আপনাদেরকে দেখিয়ে নিলাম যে কিভাবে আপনারা প্রম্পটগুলো ইউজ করবেন, যেটি আমি অলরেডি এই গল্পের জন্য তৈরি করে নিয়েছি। এটি মেল ভয়েসের, এটি ফিমেল ভয়েসের, যেভাবে তৈরি করলাম আমি এভাবেই তৈরি করে নিতে হবে। তাহলে আমরা সিন বাই সিন এখন ভিডিওগুলো ভিজুয়ালাইজ করব। ফার্স্ট সিন এটি আমি কপি করে নিয়েছি এবং এটির সাথে আপনারা গ্রকের সাথে সবাই পরিচিত, আপনাদেরকে গ্রকে একটি সাইন আপ করে নিতে হবে এবং এখান থেকে ইমাজিনে যেতে হবে। ইমাজিনে গিয়ে ভিডিও রেজুলেশন সিলেক্ট করে ভিডিও ভিডিও সিলেক্ট করবেন। ফার্স্ট সিনটি যেহেতু আমি তৈরি করে নিয়েছি, এখন আমি সেকেন্ড সিন থেকে কাজ করব। তো ফার্স্ট সিনের জন্য আমি এইটুকু কপি করেছি। তাহলে এখানে তো ফার্স্ট সিনের জন্য আমি ফার্স্ট সিনটি কপি করে নিয়েছি। আমি যদি আপনাদেরকে শো করি, আমি আরেকটি ফাইল নিয়ে নিচ্ছি। সাপোজ এটি হচ্ছে আমাদের ফার্স্ট ডায়ালগ। এটির সাথে আমরা যে কাজটি করেছি তা হচ্ছে মেইলের যে প্রম্পটটি, মেইলের মেইলের ভয়েস ওভারের যে প্রম্পটটি সেটি আমরা কপি করে এখানে পেস্ট করে নিয়েছি। মেইল লক্ষ্য করুন, বাংলাদেশি মেইল। তাহলে এটি আমরা এখানে দিয়ে দিলাম। অর্থাৎ এই পুরো কোডটি আমরা কপি করে এখানে পেস্ট করেছি এবং রানে ক্লিক করেছি। এই ফার্স্ট ভিডিওটি তৈরি হয়েছে।
সব ঠিক আছে তো মায়া?
সব ঠিক।
এই অবস্থায় আমরা ভিডিওটি আপ স্কেল করে নিব। Up scale video within very short time এটি আপ স্কেল হয়ে যাবে এবং আপনারা জানেন গ্রকে ভিডিওগুলো খুব দ্রুত তৈরি হয়। তাহলে এটি আমরা ডাউনলোড করে নিব। জাস্ট ডাউনলোড বাটনে ক্লিক করে আমরা ডাউনলোড করে নিব। সাপোজ জিরো ওয়ান, এভাবে আমরা যদি নাম্বারিং করে রাখি আমাদের পরবর্তীতে জোড়া দিয়ে ভিডিওগুলো তৈরি করতে সুবিধা হবে। যে কোনো ভিডিও এডিটিং সফটওয়্যার দিয়ে আমরা করতে পারি। তাহলে আমাদের ফার্স্ট সিন রেডি। এ অবস্থায় আমরা যে কাজটি করব, আমরা লাস্ট ফ্রেমে চলে যাব, কপি ভিডিও ফ্রেম, অর্থাৎ ক্যারেক্টার কনসিস্টেন্ট রাখার জন্যে এখানে ক্লিক করব এবং এখানে আমাদের ভিডিওর পূর্ববর্তী ভিডিওর লাস্ট ফ্রেমটি এখানে পেস্ট করে দিব। চলে এসেছে। তা আমরা কোডটি সাজিয়ে নিই। এটি হচ্ছে আমাদের সেকেন্ড সিন। তাহলে সেকেন্ড সিনটি কপি করে নিলাম। এখানে ডায়ালগ বলবে মায়া, তাহলে মায়ার ভয়েস ওভার টোন এখানে সিলেক্ট করতে হবে। তাহলে এটি হচ্ছে সেকেন্ড সিন। এবার ফিমেল ভয়েস ওভার কপি করে নিলাম, কপি এখানে পেস্ট করে নিলাম। আমি কাজের সুবিধার্থে এভাবে করছি। তাহলে এইটুকু হচ্ছে আমাদের টোটাল প্রম্পট। কপি। এবার যদি গ্রকে ইমেজটি আমরা পূর্বেই ধরিয়ে নিয়েছি, এখানে যদি পেস্ট করে দেই রান, তাহলে ভয়েস, এই ভয়েসই বারবার রিপিট হবে এবং ক্যারেক্টারগুলো বারবার রিপিট হবে। এতে করে আমাদের ভিডিওটি রিয়েলিস্টিক মনে হবে।
ঠিক থাকলে তুমি এত নার্ভাস কেন?
ওয়াও,
ঠিক থাকলে তুমি এত নার্ভাস কেন?
চমৎকার। তাহলে আমরা ইচ্ছে করলে এই ভিডিওটি পুনরায় জেনারেট করতে পারি, আর যদি আমাদের পছন্দ না হয় আমরা বারবার জেনারেট করতে পারি।
ঠিক থাকলে তুমি এত নার্ভাস কেন?
চমৎকার, I think this one is perfect. তাহলে আমরা এটিকে আপ স্কেল করে নিব, আপ স্কেল।
ঠিক থাকলে তুমি এত নার্ভাস কেন?
তাহলে এটিকে ডাউনলোড করে নিব। জিরো টু, অর্থাৎ দুই নম্বর সিনটি আমরা পেয়ে গিয়েছি। এবার লাস্ট ফ্রেমে চলে যাব। লাস্ট ফ্রেমে গিয়ে এই ফ্রেমটিকে কপি করে ফেলবো, কপি ভিডিও ফ্রেমস। এগুলো আপনাদের হাজার টিউটোরিয়াল চ্যানেল ভাই শিপনে আপনারা পূর্বেই দেখেছেন, বাট ভয়েস সেটিংসটি আজকে প্রথম দেখছেন। তো এখানে পেস্ট করে দিলাম। এ অবস্থায় আমরা কোডটি তৈরি করে নেই। Third scene, third scene Arif বলবে, তাহলে অর্থাৎ মেইল বলবে। তা আমরা থার্ড সিনটি এখানে দিয়ে দিলাম এবং এখান থেকে আমরা মেইল ভয়েসটি কপি করে নিচ্ছি। কপি এভাবে সাজিয়ে নিচ্ছি আমি একবারে পেস্ট করার জন্যে। কন্ট্রোল ভি, কপি করে আমরা গ্রকে চলে যাব এবং এখানে পেস্ট করে দিব। রান।
এই কেস খুললেই সব শেষ।
ওয়াও, চমৎকার।
এই কেস খুললেই
আমরা তিন নাম্বার সিনটিও পেয়ে গিয়েছি। তাহলে আমরা এখান থেকে জাস্ট আপ স্কেল করে নেব।
সব শেষ।
এবার ডাউনলোড করে ফেলবো। জিরো থ্রি, আমরা তিন নাম্বার সিনটিও পেয়ে গিয়েছি। তাহলে লাস্ট ফ্রেমে চলে আসব, কিন্তু এখানে আমাদের দুটি ক্যারেক্টারই প্রয়োজন, লক্ষ্য করুন। চার নাম্বার সিনটি তৈরি করব আমরা। তাহলে চার নাম্বার সিনে মায়া ডায়লগ বলবে। তা মায়ার ফেসটিকে ধরার জন্য আমরা দুটি ফ্রেম, অর্থাৎ দুটি ক্যারেক্টার যেখানে রয়েছে সেখান থেকে ফ্রেমটি নিতে হবে। তাহলে এখান থেকে নিব আমরা, এখান থেকে নিব। ফ্রেমটি আমি কপি করে ফেললাম এবং এখানে এনে পেস্ট করে দিলাম, কন্ট্রোল ভি। এ অবস্থায় এ অবস্থায় আমাদেরকে প্রম্পটটি সাজিয়ে নিতে হবে। চার নাম্বার সিন, ভিজুয়ালটি আমি কপি করে নিলাম, ভিজুয়াল কন্ট্রোল ভি। তাহলে এখানে আমাদের মায়ার ডায়লগ হবে, তাহলে ফিমেল ভয়েস, এটি হচ্ছে ফিমেল ভয়েস প্রম্পট, কপি, আমি এইটুকু চেঞ্জ করে দিলাম, ওকে। তাহলে এবার সম্পূর্ণটুকু কপি করে আমরা এখানে পেস্ট করে দিব, অর্থাৎ আমরা চার নাম্বার সিনটি তৈরি করছি। রান।
শেষ মানে আমাদের শেষ, শেষ মানে আমাদের শেষ।
তাহলে এটিকে আমরা আপ স্কেল করে নেব। চার নাম্বার ফুটেজটি আমরা ডাউনলোড করে নিচ্ছি, জিরো ফোর। পুনরায় আমরা এখান থেকে দুইজন ক্যারেক্টার রয়েছে এরকম একটি ফুটেজ নেওয়ার চেষ্টা করব। I think this one is perfect. Copy video frame, তাহলে ভিডিও ফ্রেমটি আমি এখানে পেস্ট করে দিলাম। এ অবস্থায় আমাদেরকে যে কাজটি করতে হবে, পাঁচ নাম্বার সিনটি তৈরি করব আমরা। তো এখানে অনেকগুলো সিন তৈরি করতে হবে। আমি অফ রেকর্ডিংয়ে সিনগুলো তৈরি করে নিচ্ছি। আপনারা নিশ্চয়ই প্রসিডিউরটি বুঝতে পেরেছেন। পরবর্তীতে আমি পরবর্তী অংশটুকু আপনাদেরকে শো করছি। শিক্ষার্থী বন্ধুরা, আমরা ফাইনাল সিনটিও তৈরি করে নিয়েছি। লক্ষ্য করুন, একেবারে শেষ সিন ইন ফ্রেম, এবং এটি ডাউনলোড করে নিয়েছি। অর্থাৎ সবগুলো ভিডিও ফুটেজ আমরা ডাউনলোড করে নিয়েছি। এ অবস্থায় আমরা যে কোনো ভিডিও এডিটিং সফটওয়্যার দিয়ে ভিডিও তৈরি করে নিতে পারি। সাপোজ আমি ক্যাপকাট দিয়ে তৈরি করছি, ক্রিয়েট প্রজেক্ট। আপনারা যে কোনো ভিডিও এডিটিং সফটওয়্যার ইউজ করতে পারেন। ইম্পোর্ট, ডাউনলোড ফোল্ডারে রয়েছে আমাদের ভিডিও ফুটেজগুলো, দশটি ফুটেজ। ফার্স্ট টাইম প্রথম ভিডিও ফুটেজটি এনে আপনাদেরকে যে কাজটি করতে হবে, রেশিও থেকে সিক্সটিন is to nine এটি সিলেক্ট করে নেবেন, যেহেতু আমরা লং ফরম্যাটের ভিডিও তৈরি করতে চাচ্ছি। আর এখানে এই হ্যান্ডেলগুলোকে ধরে ড্রাগ করে ভিডিও ফুটেজটি পুরো এরিয়া জুড়ে নিয়ে নিতে হবে। এক নম্বর ফুটেজ আমরা পেয়ে গিয়েছি, দুই নম্বর ফুটেজ সেম একই কাজ করতে হবে, তিন নম্বর, চার নম্বর, জাস্ট ক্লিক করে ড্রাগ করে নিয়ে আসতে হবে এবং সাইজ করে দিতে হবে। তো চার নম্বরটি আমরা পেয়ে গিয়েছি, পাঁচ নাম্বার, ছয় নাম্বার, সাত, আট, নয়, দশ। এখানে আপনারা ইচ্ছে মতো এখন যে কোনো ধরনের ইফেক্ট, ট্রানজিশন, ক্যাপশন ইত্যাদি যা খুশি তাই তৈরি করতে পারেন। আমি সিম্পলি তৈরি করে আপনাদেরকে শো করেছি। তাহলে এবার যদি আমরা প্লে করে ভিডিওটি দেখি,
সব ঠিক আছে তো মায়া?
ঠিক থাকলে তুমি এত নার্ভাস কেন?
এই কেস খুললেই সব শেষ।
শেষ মানে আমাদের শেষ?
এটাই সব প্রমাণ।
তুমি বলেছিলে টাকা থাকবে।
আমি শুধু তোমাকে বাঁচাতে চেয়েছিলাম।
আমি তো আগেই সব জানতাম আরিফ। ভালোবাসা ছিল, কিন্তু চুক্তিটা আমার।
চমৎকার। এবার জাস্ট আমরা এই এক্সপোর্ট বাটনে ক্লিক করব এবং যে কোনো একটি নাম দিয়ে ভিডিওটি সেভ করে ফেলবো। সাপোজ আমি নাম দিচ্ছি hundred and export. Frame rate thirty রয়েছে, আমরা ইচ্ছে করলে ফ্রেম রেট সিক্সটি করে দিতে পারি। এক্সপোর্ট এক্সপোর্ট হতে কিছুটা সময় নেবে। তাহলে আমরা এটি এবার ক্লোজ করে দিতে পারি। তো এভাবে আপনাদেরকে যে প্রম্পটটি দেওয়া হচ্ছে, যেটি আপনারা ইনকাম আইডিয়াস বিডি পেজও পেয়ে যাবেন এবং ভিডিও ডেসক্রিপশানে আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব, অর্থাৎ টিউটোরিয়াল ডেসক্রিপশানে। এই প্রম্পট ইউজ করার মাধ্যমে যে কোনো ধরনের চমৎকার চমৎকার ভিডিও সেম ক্যারেক্টারে সেম ভয়েসে তৈরি করতে পারবেন এবং সেগুলো Facebook page, YouTube channel monetize করার মাধ্যমে হিউজ পরিমাণে মানি মেক করতে পারবেন। That's it. Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।